হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা আজকে তো বৃষ্টি হয়নি, তাও ওয়েদারটা এমনি ঠিকঠাকই আছে। আজকে সকাল সকাল ব্রেকফাস্টে একটু অন্যরকম কিছু বানাতে ইচ্ছে হচ্ছে। বেশি লোকজন থাকলে না নতুন কিছু করতেও ভাল লাগে। তার মধ্যে রাই আছে, ওর জন্যেই স্পেশালি করা। শসা, টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম সবই কুচিয়ে নিয়েছি। কর্ন থাকলে কর্নও দেওয়া যায়, ভালো লাগে। তা আমাকে করতে দেখে সৌম্য চলে এসেছে। নতুন কিছু বানালে ওরও বেশ ইন্টারেস্ট থাকে। তা আমি বলে দিচ্ছি, ও করছে। একসাথে করতেও ভালো লাগে। তো বানাচ্ছি যেটা, সেটা হলো bread pizza. পাউরুটির মধ্যে পিৎজা সস দিয়ে তার মধ্যে শসা, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোই সব দিল। এর মধ্যে চিজটা গ্রেট করে দিতে বললাম, ভালো লাগে। তো ব্যাস, আমি একদম সিম্পল করেই করার চেষ্টা করি। এবার ফ্রাই প্যানে বাটার দিয়ে এগুলো বসিয়ে দিল। বেশিক্ষণ একদমই ঢেকে রাখতে হয় না, একদম অল্প সময় রাখলেই চিজটা গলে যায় আর নিচটা কড়কড়ে ভাব চলে আসে। দিদিভাইয়ের রাইকেই দিলাম আগে, এগুলো গরম গরম না খেলে না ভালো লাগে না। আরও কয়েকটা আমরা বানিয়ে নিচ্ছি, বাচ্চা বড় সবারই পছন্দ হবে এটা। টিফিনেও কিন্তু দিয়ে দেওয়া যায়। ঘরে এসে দেখছি রাই কি সুন্দর গান শোনাচ্ছে সৌম্যকে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
রাই একা একাই টিভি দেখে দেখে গানটা মুখস্থ করেছে। সত্যি এখনকার বাচ্চারা যা দেখে বা শোনে তাই শিখে যায়। আজকে দুপুরে মায়ের একটা রেসিপি করব। মা এত সুন্দর করে, আমাদের সবারই খুব প্রিয় মিষ্টি কুমড়ো আনলে আমি মায়ের এই রেসিপিটাই করি। মিষ্টি কুমড়োগুলোকে কেটে নিয়েছি, বড়ি দিয়ে করব, তাই বড়িগুলোকে আগেই ভেজে রেখেছি। এবারে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োগুলোকে দিয়ে দিলাম। সামান্য নুন হলুদ দিয়ে অল্প ভাজা ভাজা করতে হবে, ঢেকে ঢেকে করলে ভালো হয়। যখন নরম নরম হয়ে আসবে তখন ভালো করে স্ম্যাশ করে দেব। তো এর মধ্যে অল্প চিনি দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দেবো, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভাব আসে। এবারে বড়িগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়োর ঘন্ট। এটা এত ভালো লাগে, সারা ভাতটা এটা দিয়েই খেয়ে নিতে পারবো।
টাটা।
টাটা।
মিষ্টি কুমড়োর ঘন্টর সাথে মুসুর ডাল করেছিলাম আর আলু ভাজাও করেছিলাম। আলু ভাজা তো রায়ের ভীষণ প্রিয়। আর মাছের মধ্যে সর্ষে বাটাটা করেছিলাম, আর স্যালাড তো কাটি, আর তার সাথে আমের চাটনিও ছিল। দিদিভাইয়ের আমের চাটনি ভীষণ প্রিয়। ভাবলাম তাড়াতাড়ি বেরোবো, বেরোতে বেরোতে সেই সন্ধেই হলো। সন্ধেবেলাটা কমপ্লেক্সের ভেতরে ঘুরলেও ভালো লাগে, বাইরে না গেলেও হয়। রাই আসার পর থেকেই বলছে মলে যাবে একদিন, তাই আসলাম সবাই মিলে Axis Mall. মলটা বেশ সুন্দর, আসলে ভালোই লাগে। আমি আর সৌম্য মাঝে মাঝেই আসি, আর আসলে জুডিওতে একবার ঢুকবই। বাচ্চাদের সেকশানেই আসলাম। এখানে পাঁচ থেকে চোদ্দো বছরের বাচ্চাদের টি শার্টগুলো মাত্র একশো উনআশি টাকায় দিচ্ছে। সেদিন আমাদের সাইজের টি শার্টগুলো নিয়ে গেছিলাম মাত্র একশো নিরানব্বই টাকায়। তো বাড়িরই পরার জন্য নিয়ে গেছিলাম, কিন্তু কোয়ালিটি এতটাই ভালো ছিল যে আমি তো রীতিমতো বাইরেও পরতে পারছি। আর বাচ্চাদের এই প্যান্টগুলো মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। সেদিন এসছিলাম, বাচ্চাদের কালেকশান কমই ছিল, আজকে আবার ভালোই কালেকশান আছে। আর এখানে এত বিক্রি হচ্ছে, আগের দিন যা যা দেখেছিলাম আজ আবার অন্যরকম কালেকশান দেখছি। এই যে এখানে দুজনে মিলে পছন্দ করছে ড্রেস। সৌম্য এদিকে এক্সপার্ট, পছন্দ বেশ ভালোই করে দিতে পারে। এখনও আমার বেশিরভাগই ওই পছন্দ করে দেয়। ওর মাম্মামকে আর জিজ্ঞাসা করার দরকার নেই, দুজনে মিলেই পছন্দ করা হয়ে গেছে অলরেডি। তো ট্রায়াল দিয়ে দিল। বেগুনি হাত ফোলা ড্রেসটা খুব মানাচ্ছিল ওকে। ওর মতনই সেম আমিও একটা ড্রেস নিয়ে নিলাম। বললাম না এত সুন্দর কালেকশান, আসলে শুধু নিতেই ইচ্ছে করছে। বেচারির মল ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছে। আসলে বেরিয়েছিও অনেকটাই দেরিতে, আর জুডিওতে ঢুকেও অনেকটা টাইম লেগে গেল। রাই তো মিষ্টি খুবই ভালোবাসে, মিষ্টির দোকানে ঢুকলে ও মিষ্টি টেস্ট করবেই। দিদিভাই বলছিল ওর পাপার সাথে বেরোলেই মিষ্টির দোকানে ঢুকে মিষ্টি খাবেই। অবশ্য আমি কাকে বলছি, আমিও ওর বয়সে মিষ্টির পোকা ছিলাম।
লাইফস্টাইলটাও আছে, লাইফস্টাইলে আসা যায়।
এটা নিউ টাউনের Axis Mall. এই মল থেকে বেরিয়ে একদম সামনেই একটা আলাদা মতন জায়গা করা আছে, আর এখানে ফুড ট্রাকগুলো পরপর সব দাঁড়িয়ে থাকে। এনভায়রনমেন্টটাও এখানে ভীষণ সুন্দর। তো প্রথমেই দেরি না করে রায়ের ফেভারিট ফ্রেঞ্চ ফ্রাইস আগে অর্ডার দিয়ে দেওয়া হলো। বেচারির খুব খিদে পেয়ে গেছিলো।
চল চল।
তোমার জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার দিয়েছে।
আছে।
নি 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 নি।
যারা স্ট্রিট ফুড ভালোবাসে তাদের জন্য বেস্ট জায়গা এটা। এখানে এত ভ্যারাইটির খাবার দাবার পাওয়া যাচ্ছিল, আমরা তো প্রথমে ঠিকই করতে পারছিলাম না কি অর্ডার দেব। আর এমনও কিছু খেতে হবে যাতে রাতে পেটটাও ভরে যায়। তো নিলাম মাটন কিমা র্যাপ, যেখানে বিক্রি হচ্ছিল তার সামনে ভীষণ ভিড় ছিল। তো খেয়ে আমার কাছে খুব ভারী মনে হয়েছে এটা, কারণ ভেতরে মাটন কিমার কোয়ান্টিটি অনেকটাই ছিল আর অনেকটা বড় বানিয়েছিল, তাই পুরোটা শেষ করাটা একটু চাপেরই ছিল। যদিও দিদিভাই আর রাহি অল্প অল্প করে শেয়ার করেছিল। দিদিভাই আর রায়ের জন্য নেওয়া হলো নান আর সাথে পনির বাটার মশলা, এটারও কোয়ান্টিটি অনেকটাই ছিল। আর শেষে গরমে আর কি জুস তো খেতেই হবে, তাই এখান থেকে ম্যাঙ্গো জুস আর চকলেট শেক নিয়ে নেওয়া হলো।
নে
ঘুরে বস, চারজনে গোল করে বসি মা। এই যে নে, নে।
নাও, এখানে ঝাঁঝ নাও। কটা বাজে?
দশটা দশ।
দশটা দশ বাজে, আস্তে আস্তে সব যাচ্ছে।
এখানে আরও প্রচুর ভ্যারাইটির জুস পাওয়া যাচ্ছিল, দুটোই টেস্ট করলাম, কিন্তু আমাদের বেশি চকলেট শেকটাই ভাল লেগেছিলো।
চলো আজকের ভিডিও এখানেই শেষ করবো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।